গাজীপুরের চান্দনা চৌরাস্তার ব্যস্ত সন্ধ্যায় যখন দোকানপাটে ক্রেতার ভিড়, যানবাহনের হর্ন আর মানুষের স্বাভাবিক কোলাহল, ঠিক তখনই নেমে আসে নীরব আতঙ্ক। বৃহস্পতিবার রাত আটটার দিকে সবার চোখের সামনে ঘটে যায় এক শ্বাসরুদ্ধকর হত্যাকাণ্ড। সন্ত্রাসীদের ধারালো দেশি অস্ত্রের আঘাতে লুটিয়ে পড়েন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যিনি প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি ছিলেন। তুহিনের শেষ মুহূর্তগুলো ধরা আছে কাছের এক দোকানের সিসিটিভি ক্যামেরায়। ফুটেজে দেখা যায়, চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী দলের কয়েকজন এক ব্যক্তিকে তাড়া করছে, হাতে চকচক করছে ধারালো অস্ত্র। নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে সেই ভয়াবহ দৃশ্য মুঠোফোনে ধারণ করছিলেন সাংবাদিক তুহিন। পুলিশের ধারণা, ঘটনাটি ভিডিও করার অপরাধেই সন্ত্রাসীরা ধাওয়া করে তাকে কুপিয়ে হত্যা করেছে। ফুটেজে আরও ধরা পড়ে হত্যার সূচনা সময়টি। সন্ধ্যা ছয়টা আটান্ন মিনিটে চান্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের পশ্চিম পাশে এক নারী হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ নীল রঙের শার্ট পরা এক ব্যক্তি তার পিছু নিয়ে টেনে ধরে। নারী মুক্ত হওয়ার চেষ্টা করলে সামনে গিয়ে পথ আটকে দেন ওই ব্যক্তি এবং কয়েক দফা চড়থাপ্পড় মারেন। ঠিক তখনই পাশ থেকে অস্ত্র হাতে কয়েক যুবক ওই ব্যক্তির ওপর হামলার চেষ্টা করে। আতঙ্কে ওই ব্যক্তি দৌড়ে পালান, কিন্তু পালাতে পারেননি তুহিন। ঘটনার সাক্ষী হয়ে সেই দৃশ্য ধারণ করার দায়ে প্রাণ দিতে হলো তাকে। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামের সন্তান সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সহকর্মী ও স্বজনদের মাঝে। এ ঘটনায় গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল হাসান জানিয়েছেন, চিহ্নিত সন্ত্রাসী দলের সদস্যদের শনাক্ত করা গেছে, গ্রেফতারের চেষ্টা চলছে।
আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি। তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না। আমরা আশা করি অচিরেই এদেরকে আমরা গ্রেফতার করতে পারবো, তবে প্রকৃত সত্যটি আপনাদের কাছে উপস্থাপিত হবে।